আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে প্রদত্ত বার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকা সিলেবাস, সাথে মানবন্টন এবং তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন। চলো আমরা দেখি যে তোমাদের সিলেবাসে কি কি দেওয়া হয়েছে। তোমাদের সিলেবাসের মধ্যে প্রথমে দেওয়া হয়েছে তোমাদের অধ্যায় নং 1 আগামী স্বপ্ন, তারপর অধ্যায় 2 আর্থিক ভাবনা, অধ্যায় 3 আমার জীবনের আমার লক্ষ্য, অধ্যায় 4 দশে মিলে করি কাজ, অধ্যায় 5 স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1। দেখো এখানে তোমাদের পৃষ্ঠা নাম্বারও দেওয়া হয়েছে। মূল্যায়ন কাঠামো কি? মূল্যায়ন কাঠামো হচ্ছে 30% শিক্ষণকালীন, সামষ্টিক হচ্ছে 70%। শিক্ষণকালীনের মধ্যে তোমাদের কি কি আসবে? অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এই যে এখানে পাঠ্য বইয়ের পৃষ্ঠা দেওয়া আছে, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা দেওয়া আছে, এগুলো তোমরা কমপ্লিট করবা। প্রজেক্ট ওয়ার্ক, পাঠ্যপুস্তকের 108, 163-তে দেওয়া কাজ, অনুসন্ধানমূলক কাজ, পাঠ্যপুস্তকে বইয়ে 66 ও 73-তে দেওয়া কাজ, এগুলো তোমরা কমপ্লিট করবা। তারপর সামষ্টিক মূল্যায়ন কি কি আছে দেখো। সামষ্টিক মূল্যায়নের মধ্যে আছে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের আসবে 15টি আর এক কথায় উত্তর আসবে 10টি। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টি। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া আসবে 5টি, সেখান থেকে তোমাদের 3টি উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন যেগুলোর উদ্দীপক থাকবে সেগুলো আসবে 60টি, 60টি থেকে তোমাদের 5টির উত্তর দিতে হবে। তোমাদের মোট পরীক্ষা হবে 100 নম্বরে, সময় থাকবে 3 ঘন্টা। 100 নম্বরে প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। দেখো তোমাদের এখানে একটি নমুনা প্রশ্ন তৈরি করা আছে, যেমন সবার প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 1 থেকে 15 পর্যন্ত, এই যে এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে আসবে। নিচে আসো, এই যে দেখো নিচে দেখো যে এক কথায় উত্তর, প্রতিটি প্রশ্নের উত্তর, তো এখানে আছে 10টি, ঠিক আছে। তারপর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দিতে হবে। গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন। এইরকম ভাবে তোমাদের একবারে বার্ষিক পরীক্ষার মধ্যে ঠিক এইরকম ভাবে প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া হবে যে কি কি আসবে। যে দেখো এখানে দেখো উদ্দীপক সহ যেগুলো আছে, এই যে উদ্দীপক আছে সেখানে ক খ প্রশ্ন আছে, দৃশ্যপট 6 এবং দৃশ্যপট 7। আচ্ছা যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি এগুলার উত্তরের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও। এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।